হাই সুইট পিপলস, আপনাদের সোনামণিদের পছন্দের একটি খেলনা হলো tent play house, China খেলনা। বাচ্চারা এই খেলনা দিয়ে খেলতে অনেক পছন্দ করে, শুধু পছন্দ করে না, তারা এটা নিয়ে অনেক সময় কাটাতে পারে। আপনার বাচ্চাদের যদি নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট স্থানে ধরে রাখতে চান, তাহলে এই খেলনাটার কোনো বিকল্প নেই। এই খেলনাটা শুধু বাচ্চাদের মনে বিনোদন দেয় না, এটা মেধা বিকাশও অনেক সহজ দিতে পারে। আমি খেলনাটা দেখাই, তারপরে কথা বলছি। আমি প্যাকেটটা আগে খুলে রেখেছি। এই হলো খেলনা। এটা বেশ কয়েকগুলা কয়েকটা ডিজাইন হয়, ডিজাইন পরে দেখাচ্ছি। এই হাউসটা এ দেখেন অনেক সুন্দর। এই খেলনাটা সম্পূর্ণ এই এবার খুলতে হয়, অনেক বড়। আমাদের এই খেলনার একটা কোয়ালিটি কি, এটা সাইজটা পারফেক্ট। অনেকের আছে অন্য সব কোম্পানির যে খেলনাগুলো আছে সেগুলো সাইজ পারফেক্ট থাকে না, এত বড় থাকে না, সাইজ কম বেশি থাকে। এর সাথে আপনারা পাবেন পঞ্চাশটা বল আছে, এই কালারফুল বল, বলগুলো দেখাও। এই বলগুলোই মূলত এই হাউজের ভিতরে রেখে বাচ্চারা খেলা করে, বেশ সময় কাটায়। আর এই কালারফুল বলগুলাই বাচ্চার মেধা বিকাশে খুবই উপকারী। আপনারা একটু লক্ষ্য করবেন যে উন্নত দেশে তারা কিন্তু বাচ্চাদের যেসব খেলনাগুলো দিয়ে খেলতে দেয় সেগুলোর মধ্যে প্রচুর কালারের ভিতরে কালারের কম্বিনেশন থাকে, বিভিন্ন কালারের খেলনা দিয়ে তারা খেলে। এই কালারগুলো তাদের মেধায় বিকাশ ঘটাতে অনেক সহযোগিতা করে। মূলত এই হলো বল হাউসটা। এর মধ্যে বাচ্চারা বসে খেলা করে সময় কাটায়, কোনো বাজে নেশায় যায় না, মোবাইল গেম নিয়ে পড়ে থাকে না। এর সাথে আপনার ঘরে থাকা আরও কিছু খেলনা দিয়ে বাচ্চারা বসে রাখতে পারেন। আপনার বাচ্চার বয়স দুই থেকে শুরু করে আট নয় বছরের বাচ্চারাও এটাতে খেলতে পারেন। আপনার বাচ্চার বয়স বা বাচ্চার সংখ্যা অনুযায়ী এর দুইটা সাইজ থাকে, এটা হলো ছোট সাইজ, আরেকটা সাইজ আছে বড়, যেটার যেটার মধ্যে নাকি বল থাকে একশো পিস, একশোটা বল থাকে। আর এখানে বল আছে পঞ্চাশটা বল। দেখেন খুব সুন্দর একটা খেলনা। আর এই ডিজাইনও বিভিন্ন রকম হয়ে থাকে। এটা হলো বারবি ডিজাইন, এই ডিজাইনটাকে বলে বারবি ডিজাইন। আমি ডিজাইন দেখাচ্ছি। আছে বেনটেন, যারা ছেলে বাবু তারা বেনটেন নিয়ে খেলতে পছন্দ করে। আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনের অর্ডার করতে পারেন, আমি সেই ডিজাইনটা আপনাকে পাঠিয়ে দেবো। বেনটেন আছে, তবে হ্যালো কিট আছে, আছে ফ্রোজেন, মেয়েরা ফ্রোজেন খেলে। তারপরে আছে কি এটা বলে বল প্রিন্ট, এটা ভিতরে কোনো ছবি নেই, পুরো এটাই বলের প্রিন্ট, এটা অনেক সুন্দর আছে।